বন্ধুরা, পবিত্র রমজান মাস চলছে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, রোজা রাখছেন, আমিও রাখছি। এই পবিত্র রমজান মাসে দুবাইয়ের মধ্যে কিছু জিনিস ঘটে যে 12টা মাস চলে এক বছর, এক বছরের মধ্যে এই রমজান মাসটা, এক মাসটা আমাদের জন্য খুবই স্পেশাল। রমজান বলে এই জন্য নয় বা মুসলমান বলে এই জন্য নয়, এটা প্রত্যেকের জন্য, যে কোনো ভাই, যে সমস্ত ভাই মুসলিম বা অমুসলিম ভাইয়েরা এখানে কাজ করেন, প্রত্যেকের জন্য এই মাসটা খুবই স্পেশাল। কারণ এই মাসে কোম্পানির তরফ থেকে বা গভর্নমেন্টের তরফ থেকে এমন কিছু ফেসিলিটি আমাদেরকে দেওয়া হয় যেগুলো সাধারণত বছরের অন্য কোনো মাসে আমরা পেয়ে থাকি না। বছরের বিভিন্ন মাসে 11টা মাসে আমাদের মধ্যে অনেক প্রেশার থাকে দুবাইতে, কিন্তু এই একটা মাস অনেকটা টেনশন ফ্রি থাকতে পারি। তো আজকে এমনই কিছু সুযোগ সুবিধার কথা আপনাদের বলবো যেগুলো দুবাই থেকে আমরা পেয়ে থাকি এখানে, আপনিও আসলে আপনিও এখানে পাবেন। আর কিছু এমন ফ্যাক্ট যেগুলো শুধুমাত্র দুবাইতেই হয়। তাহলে চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, শুরু করা যাক। সবার প্রথম হলো ডিউটি টাইম। অন্যান্য বছরের দিনগুলোতে ডিউটি টাইম যতক্ষণ না থাকে না কেন, রমজান মাসে কিন্তু ফিক্সড 6 ঘন্টা ডিউটি টাইম থাকবে। আর বিশেষ করে যারা আউটডোর যারা কাজ করেন, মানে কনস্ট্রাকশনের কাজ, কোনো বিল্ডিং তৈরি, ক্লিনিংয়ের কাজ, বাইরে যে সমস্ত কাজ, যারা রোদের মধ্যে কাজ করেন, যারা আউটডোর কাজ করবেন তাদের জন্য ফিক্সড টাইম সকাল 6টা থেকে 12টা পর্যন্ত। বাকি যারা ইনডোরে থাকবেন, যেটা হোটেলের কাজ হোক বা কোনো দোকানে হোক, কোনো মার্কেটে হোক, সেক্ষেত্রে দিনের অন্য সময়তে কাজ করতে পারে, কিন্তু ডিউটি টাইম যেটা সেটা 6 ঘন্টা ফিক্সড। আর যেটা বছরের অন্য সময়তে কিন্তু পাওয়া যায় না, সেটা সব শুধুমাত্র রমজানে পাওয়া যায়। আর এটা সবার জন্য, শুধু মুসলিম বলে নয়, অমুসলিম ভাইদের জন্য এটা same time, same duty time, সবার জন্য একই রকম। দ্বিতীয় হলো স্কুলের যে সমস্ত স্টুডেন্টরা পড়ে তাদের যে পড়ার যে সময় সেটাকেও কমিয়ে 5 ঘন্টা করা হয় রমজান মাসে। অন্য সময় যেটুকু সময় ক্লাসের সময় থাকে তার চেয়ে কমিয়ে এনে এটা 5 ঘন্টা করা হয়, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য সেম রুল। নেক্সট, যারা রোজা রাখেন তাদের জন্য এই একটা মাস, পুরোটা মাস বিভিন্ন মসজিদ থেকে, ম্যাক্সিমাম মসজিদ থেকেই খাওয়া দাওয়ার আইটেম একদম ফ্রি করা থাকে। মানে ইফতার আর সেহরির খাওয়া দাওয়ার আইটেম একদম ফ্রি করা থাকে। আপনি যখন ইচ্ছা গিয়ে নিয়ে আসতে পারেন বা ওখানে বসে খেতে পারেন, এরকম আয়োজন করা থাকে। এটা পুরোটা মাস ধরে চলতে থাকে। নেক্সট যেটা সবচেয়ে ইন্টারেস্টিং, যেটা সবচেয়ে আমাকে বেশি ভালো লেগেছে, এই পবিত্র রমজান মাসে দুবাই সরকার যে সমস্ত জেলবন্দি যারা কয়েদি আছেন, যারা জেলের মধ্যে বন্দি আছেন, ওনাদের মধ্যে কিছু কয়েদিকে এই মাসের মধ্যে রিলিজ করে দেওয়া হয়। একটা কোয়ান্টিটি থাকে, সেটা 1000 জন বা 1200 জন, এরকম একটা কোটা থাকে। এই কোটার মধ্যে পুরোনো যে সমস্ত কয়েদি আছে, যাদের বাড়ি, যাদের মানে নাম আসে, ওই সময় করে এই পবিত্র রমজান মাসে ওনাদের ছেড়ে দেওয়া হয়। এই কারণে ছেড়ে দেওয়া হয়, যারা এত বছর জেল খেটে আসছেন তাদের একটা মানে ইচ্ছা হয় ফ্যামিলির সঙ্গে গিয়ে ঈদের মানে আনন্দটা উপভোগ করুন। এই জন্য সরকার কী করে, রোজার মাসে ছেড়ে দেয়। ছেড়ে দিলে ওরা দেশে গিয়ে নিজের ফ্যামিলির সঙ্গে আনন্দ ঈদ করে। এই একটা খবর আমার খুবই ভালো লেগেছে দুবাই সরকারের, যেটা অন্য গালফ কান্ট্রিতে হয় কিনা সেটা আমার জানা নেই, কিন্তু দুবাইতে হয়। এই সময় করে অনেক প্রিজনার, অনেক কয়েদিকে ছেড়ে দেওয়া হয়। নেক্সট যেটা, সেটা আরও একটু ইন্টারেস্টিং। বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন ক্যাম্প, যে অ্যাকোমোডেশনে যেখানে আমরা থাকি সেই ক্যাম্পে বা বিভিন্ন সরকারি দপ্তর থেকে ফ্রি মিল দেওয়া হয়। এটা সবার জন্য, হিন্দু মুসলমান সকলের জন্য দিনের সমস্ত সময় ধরে দেওয়া হয়। কোনো সময় দুপুরে, কোনো সময় সকালে, কোনো সময় সন্ধ্যেবেলা দেওয়া হয়। আর তার সঙ্গে অনেক রকমের গিফট আইটেম থাকে যেগুলো মানে আমাদের উপহার হিসেবে দেওয়া হয় আর কি। এই রমজান মাসে, পবিত্র রমজান মাসে সবাইকে উপহার হিসেবে দেওয়া হয়। আগের বছরে আমাদের কোম্পানির তরফ থেকেও কিছু খাবার আইটেম নিয়ে গিয়ে অন্য ক্যাম্পে গিয়ে অন্য লোকের মানুষকে দেওয়া হয়েছিল। এর সাথে আরও অনেকগুলো কোম্পানি ছিল যারা এই কাজের জন্য হাত বাড়িয়ে নিজেদের প্রোডাক্ট নিয়ে এসে অন্যান্য কোম্পানিদের মধ্যে বিতরণ করে। এইগুলো অন্যান্য কোম্পানির তরফ থেকেও লোক এসে আপনার এরিয়াতে দিয়ে যেতে পারে, বা আপনার কোম্পানি থেকে অন্য জায়গায় গিয়ে দিয়ে আসতে পারে, বা গভর্নমেন্টের লোক এসে আপনাদের এখানে দিয়ে আসতে পারে। গতবার আমাদের ক্যাম্পেও দেওয়া হয়েছিল, আমাদের অন্য কোম্পানি থেকে দিতে এসেছিলো। প্রায় অনেক এখানে গিফট হিসেবে পেয়েছি, এখনও ইউজ করছি সেগুলো, হয়তো এবারেও দিতে আসবে। আপনাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করবো। এটা পুরো রমজান মাসে পুরো দিনভর চলে, আপনার আশপাশেও আপনি এলে দেখতে পাবেন। নেক্সট, এই একটা মাসে, এই মাসটাই লেবারদের মতো, আমাদের মতো লেবারদের জন্য অনেক ধ্যান দেওয়া হয়, আমাদের লেবারদের জন্য অনেক কেয়ার করা হয়। এই একটা মাসে কারোর কোনো সমস্যা হলে, কোনো শারীরিক সমস্যা হলে কোনো কোম্পানি আপনাকে ফোর্স করতে পারবেন না যে আপনি বেশি ডিউটি করুন বা ওভারটাইম দিচ্ছি। আপনি ওভারটাইম নাও করতে পারেন, এই মাসে কেউ আপনাকে ফোর্স করতে পারবেন না, এই মাসটা পুরো আপনার মাস। নেক্সট, এই পবিত্র রমজান মাসে কিছু কিছু জায়গা আছে দুবাইতে যেখানে শর্ট ড্রেস পরে যাওয়া অ্যালাউ করে না। দুবাইয়ের সরকার থেকে হোক বা ওই সংস্থা থেকে হোক, কোনো প্রাইভেট জায়গাতে যেখানে প্রাইভেট কোনো প্রতিষ্ঠান থাকলে সেখানেও, এটা সব জায়গাতে নয়, তবে কোনো কোনো জায়গায় শর্ট ড্রেস অ্যালাউ করা থাকে না। ওখানে ড্রেসিং রুল থাকে, আপনাকে কমসে কম মিনিমাম একটা ড্রেসিং যে রুল যেটা, সেটা পালন করতেই হয়। পুরো মাস রোজা রাখার পরে আপনি যে রোজা রাখলেন, সামনে রোজার মাস শেষ হলেই একটা সবচেয়ে বড় লং উইকেন্ড শুরু হতে চলেছে আপনার জন্য। কারণ দুবাইয়ের মধ্যে সবথেকে লং ছুটি যেটা দেওয়া হয় সেটা ঈদ উল ফিতরে আর ঈদ উল আজহাতে, এই দুটো উৎসবের সময়তেই সবচেয়ে লং ছুটি দেওয়া হয়। 4, 5, 6 দিনের মতো ছুটি দেওয়া হয়। তো পুরো মাস রোজা রাখার পরে যখন আপনি রোজা শেষ হবেন, ঈদের লম্বা ছুটির জন্য ওয়েট করবেন, যেটা অন্য সময় হয়তো আপনি পাবেন না, শুধুমাত্র ঈদ আর ঈদ উল ফিতরেই পাবেন, ঈদ উল ফিতর আর ঈদ উল আজহাতে। আর এটা সকলের জন্য, এমন নয় যে শুধু মুসলিম ভাইদের জন্য, সকলের জন্য সেম ডিউটি টাইম, সকলের জন্য সেম ছুটি, সবার জন্যই সেম ছুটি থাকবে। তবে কিছু কিছু কোম্পানিতে কন্টিনিউয়াসলি ছুটি দেওয়া হয় না, পরপর 4-5 দিন ছুটি দেওয়া হয় না। যেগুলো খাবার কোম্পানি সেগুলো চালু রাখতে হয়, রেগুলার চালু রাখতে হয়। তো আপনার ছুটি যদি আজকে হয়, কালকে অন্যজনের ছুটি হবে, আপনাকে পরে আবার ছুটি দিয়ে দেওয়া হবে, এরকম করে কন্টিনিউ চালিয়ে যেতে হয়। তো সবাইকে আরও একবার পবিত্র রমজান মাসের মোবারকবাদ জানাই। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।